মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজছে সকাল 7:30। আর জিয়া চলে গেছে স্কুলে, দেখতেই পাচ্ছ বিছানা টিছানা সব উলট পালট, এগুলো এখন গোছাবো। তো চলো এখন আজকে একটু তাড়াতাড়ি, আজকে তাড়াতাড়ি উঠে গেছি, কালকে দেরি হয়ে, কালকে জিয়ার ছুটি ছিল রামনবমী বলে, তো কালকে জিয়া ওঠেনি, তো ওই জন্য আমিও উঠতে লেট হয়ে গেছে আমার। তো আজকে সকাল সকাল উঠে গেছি, ব্রাশ করা হয়ে গেছে, চাটা খাবো, আর তার আগে জিয়ার বিছানাটা গুছাবো। তো চলো দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো চলে এসেছি জিয়ার ঘরের বিছানাটা গুছাতে। এই গায়ে দেওয়া চাদরটাকে আগে ভাঁজ করে নিচ্ছি দেখো, আর তারপরে চাদরটাকে পাতবো। আর আমাদের এই যে গদিটা না, ওটা ভীষণ চওড়া গদি, তো ওই জন্য মানে ছোটো চাদর হলে কী হয় বলো তো, একটু বসলে উঠলেই মানে একটু ঘষে বসলে চাদরটা বেরিয়ে আসে, মানে ঠিকঠাক করে হয় না পাতা। তো ওই জন্য আমি সবসময় কিং সাইজের চাদর কিনি, যে চাদরগুলো অনেকটা বড়, চারিদিকটা সুন্দর, মানে অনেক বেশি বেশি করে গোজা যায়। তাহলে কি তুমি যেমন খুশি বসো ইসে করো, মানে চাদরটা উঠবে না। তো জিয়া মানে বিছানাটা দেখবে গোছানো থাকলে মনে হয় পুরো ঘরটাই একদম পরিষ্কার লাগে, একদম বিছানাটা ক্লিন থাকলে ভালো লাগে। আর যদি বিছানাটা অগোছালো থাকে তাহলে ঘরটাও, পুরো ঘরটাই মনে হয় অগোছালো। তো ওই জন্য বিছানাটাকে গুছিয়ে নিলাম। বেশিক্ষণ না, বেশিক্ষণ গোছানো থাকবে না, জিয়া স্কুল থেকে আসবে আবার যে কে সেই হয়ে যাবে। তো ড্রেসিং টেবিলের এই জায়গাটাও একটু গুছিয়ে দিলাম, নোংরা হয়েছিল তো গুছিয়ে দিলাম। তো আমার এই ওদের ঘরে ওর কাজ, ঘরের কাজটা আমার শেষ হয়ে গেল। চলো
তো হয়ে গেল জিয়ার ঘরটা পরিষ্কার করা, বিছানা চাদর টাদর পাতা, আর এই যে কুদরি, আজকে কুদরি বানাবো। কুদরিগুলো এনেছে, নাহলে পেকে যাবে জানো তো। তো কুদরিগুলো বানিয়ে ফেলবো, এখন একটু ভিজিয়ে রাখি, চাটা খেয়ে তারপরে তরকারি কাটবো। ওই দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা করছি কারণ এই যে কুদরি করব, আর এখানে মাছের ঝোল করব, বেগুন আর সজনে ডাঁটা আলু দিয়ে মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর বিশের জন্য হবে এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো হবে কুমড়ো দিয়ে। তো এখন কুদরিটা আগে করে নিয়ে আলুটা ভেজে তুলে নেব, আলুটা ভাজা হয়ে গেছে। ভেজে নিচ্ছি, গ্যাসটা খালি রেখে লাভ নেই। তারপরে আলুটা দিয়ে দেবো।
দেখো কুদরিটা আমার হয়ে গেছে। এদিকে আমি মাছের ঝোলের আলু আর সজনে ডাঁটাটা ভাজছি, আর মাছ আর বেগুন ভাজা হয়ে গেছে। তো এদিকে আমার কুদরি হচ্ছিল, ততক্ষণে আমি ওদিকে মাছটা ভেজে নিলাম। এখন বাজছে 9:15। মাসি আসলে তো আর রান্না করতে পারবো না, তো মাসি আসার আগে যতটা সম্ভব এগিয়ে রাখছি, মাসি চলে গেলে বাদ বাকি কাজটা করবো। তো চলো এখন মাছের ঝোলটা মোটামুটি হয়ে যাবে মনে হচ্ছে, মাসি এখনো আসলো না কেন কে জানে। তো চলো মাছের ঝোলটা তো আগে করে নিই, তারপর দেখা যাবে। 2 বাটি দই হয়েছে, দইটাকে এত মানে ফেটিয়েছি এই ফেনা ফেনাটা উপরে উঠে আছে। দেখো 2 বাটি দই পেতে নিলাম, দুদিন হয়ে যাবে, এটা ফ্রিজে রেখে আসি। 9:20 আমার রান্না হয়েই গেছে। মাছের ঝোলটা একটু ফুটলেই নামিয়ে দেবো। আর চাল কুমড়ো করতে হবে, সেটা হচ্ছে মা করবে। চাল কুমড়োটা মা হচ্ছে ভালো করে, তো চাল কুমড়োটা বিশুর জন্য মা খালি করবে, আর আমি খালি মেন দুটো রান্না হয়ে গেল, আর কিছু করার নেই। কিন্তু টেনশন হচ্ছে মাসি এখনও আসছে না, বাজে হচ্ছে 9:20, আর মাসি 9টা 5-10-এর মধ্যে ঢুকে যায়, এখনও ঢুকছে না জানি না কেন। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, না আসলে তো গেল, আমাকে আবার সব ঘর ঝাড় দেওয়া মোছা সব কিছু করতে হবে। তো দেখা যাক, আর কিছুক্ষণ ওয়েট করি। আর মাসির তো ফোনও নেই, ওর ছেলের একটা ফোন নাম্বার আছে, ওতে এখন আবার হয়ও না। কি ছাতার মাথা, মহা ঝামেলা। দেখা যাক আসে কি না। মাছের ঝোলটা হয়ে গেলে ব্যাস শান্তি, চিন্তা হলাম মাসি এসছে আর কাজ করছে। আর মাছের ঝোলটা হয়ে গেলে এবার আমি স্নানে চলে যাবো। তো রান্না হয়ে গেছে, মাসি কাজকর্ম করে দিয়ে চলে গেছে। আমি বাসন টাসন সব গুছিয়ে নিয়েছি। আর এখানে আছে একটু সাবু, ওই যে সেদিন সাবু ভিজিয়েছিলাম নীলের পুজোর দিন, তো সেই সাবুটা ফ্রিজে রাখা ছিল এতটা। আর একটু আলু সেদ্ধ করে কুচিয়ে নিয়েছি। ওই সাবুর দিয়ে যেরকম করে না, সাবু দিয়ে বাদাম ফাদাম দিয়ে কারি পাতা দিয়ে, ওটা এখন করবো, কারণ সাবুটা নষ্ট হয়ে যাবে বেকার পড়ে থেকে থেকে। তো চলো এটা ব্রেকফাস্ট হয়ে যাবে আমার আর মার অল্প অল্প করে। চলো এটা বানিয়ে।
তো সাবুর খিচুড়িটা আমি খিচুড়ি বলি, বাট এটাকে খিচুড়ি বলা চলে না, কারণ এটাতে আমি ডাল দিই না। তো সবার প্রথমে সাদা জিরে, কারি পাতা ফোড়ন দিলাম, দিয়ে বাদামগুলো দিয়ে দিলাম আর আদা কুচিও দিয়েছি। তারপরে হচ্ছে বাদামগুলো দিয়ে একটু বাদামটা ভাজা করে ভেজে নেব। তারপরে আলুগুলো সেদ্ধ করে কুচিয়ে রেখেছিলাম, তো আলুগুলো সেদ্ধ করে কুচানো দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভাজা করে এবারে সাবু ভেজানোটা দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে,
হয়ে গেছে সাবুর খিচুড়ি। আমরা এটাকে সাবুর খিচুড়ি বলি, কিন্তু বাট ডাল ছাড়া। আর এটা মায়ের জন্য। ওই একটু সাবু ছিল, ওটাকে করলাম, তো নষ্ট হবে। তো ব্রেকফাস্ট করা হয়ে গেল। আর এই যে একটু দই নিয়েছি, টক দই, তো টক দইটা খেয়ে স্নানে যাব, এখন বাজছে হচ্ছে ওই 10:45। তো তাড়াতাড়ি হয়ে গেল, আজকে বৃহস্পতিবার, ভালোই হয়েছে। তো চলো এখন দইটা খেয়ে আমি স্নানে যাই।
তো বৃহস্পতিবার পুজো দেব, আর এই জন্য আমি একটু এসিটা চালিয়ে নিচ্ছি, তাহলে শান্তি মতো ডাইনিংয়ে আমি পুজোটা দিতে পারবো। ওই জন্য জানলাগুলো সব বন্ধ করে নিলাম, এসিটা চালাবো বলে।
চালিয়ে দিয়েছি এসিটা। আর এই জন্য মানে ডাইনিং এসিটা চালাতে গেলে সব জানলা ফালনা, এই রান্নাঘরের জানলা বন্ধ করলাম, বাথরুমের দরজা, দুটো ঘরের দরজা, তারপরে এসিটা চালাতে হয়, নাহলে তো হাওয়াগুলো বেরিয়ে যাবে। তো চলো এবার আমি ধীরে সুস্থে কাজ করি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বেজে গেছে সন্ধে 6:30। এখন আমি দেবো সন্ধে, আর সন্ধেটা দিতে একটু দেরি হয়ে গেল। তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে নিই। আর আজকে যাবো একটু মিতাবদির বাড়িতে, কালকে তো যাওয়া হয়নি। চলো।
তো আজকে দুপুরবেলা পুজো দেওয়ার পর না আমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ভোরবেলা অনেকটা তাড়াতাড়ি উঠেছিলাম 6:30 নাগাদ। তো ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো তার জন্য আর আমি কিচ্ছু দেখাতেও পারিনি। উঠে খেয়ে দিয়ে তারপর দুপুরবেলা উঠে ভাত খেয়েছি, ভাত খেয়ে গিয়ে আবার শুয়ে পড়েছি। তো যাই হোক কিছু দেখাতে পারিনি, তো ওই জন্য ডাইরেক্ট সন্ধেবেলা এসে মানে ক্যামেরাটাকে আবার অন করলাম। তো এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি আর কি।
তো হয়ে গেল সন্ধে দেওয়া, এবার একটু চা খাবো। তো সন্ধ্যা পুজো দিয়ে এই যে চা নিয়ে বসেছি। আর বিশুও বেরিয়ে গেছে আজকে অনেকক্ষণ আগে, 6টার সময় বেরিয়ে গেছে। আর জিয়াও বেরিয়ে গেল এখন পড়তে। আর আমি রাতে রান্না করতে হবে, কি রান্না করবো ভাবছি। রাতে রান্না করাটা না আমার একদম বিরক্তকর, যাই না তাও করতে হবে। কি করব দেখি, ভেন্ডি আছে, ভেন্ডি কুমড়ো দিয়ে ওই হালকা করে একটা ঝোল করে রাখবো, ওটাই ভাবছি। আর যাবো একটু আইব্রো করতে আমি মিতাবদের বাড়িতে, তো কালকে যেতে পারিনি, আজকে যেতেই হবে। তো চলো আগে চাটা খাই, তারপর 8টা নাগাদ বেরোবো। এখন 7টা বাজে, 8টা নাগাদ বেরোবো। চলো চা খেয়ে জামা কাপড় পরে নিলাম। আর এই যে এই শাড়িটা দেবো পিকো ফলস করতে, এই যে তো এই শাড়িটা এখন পিকো ফলস করতে দেবো। চলো, আর ব্লাউজটাও বানাতে দেবো। চলো চাবিটা নিয়ে নিই।
বিভৎস গরম বাইরে, প্রচণ্ড গরম লাগছে। তো বাড়িতে আর চলে আসলাম, আর আইব্রোটা করলাম, আর এখানে চানাচুর, তেজপাতা এগুলো নিয়ে আসলাম। আর ভেবেছিলাম জল ঢালা ভাত খাবো, দেখি কি করি। আর এখানে ডিম নিয়ে আসলাম, ডিম ছিল না, তো এখন একটু জল খাচ্ছি। প্রচণ্ড দেখো ঘেমে গেছি পুরো, রাস্তায় একটু হাওয়া নেই। এখন আমি একটু এসি চালিয়ে বসবো, আবার রান্না করতে হবে রাতে। এই ভেন্ডি কুমড়ো ঝোল করবো, ব্যাস শর্টকাট আর খুব তাড়াতাড়ি ইজি হেলদিয়েস্ট রান্না ওটাই করব। চলো এখন একটু ঘরে যাবো, এসি চালাবো। তো এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, কুমড়ো আলু আর এখানে ভেন্ডি কেটে রেখেছি, তো এই দিয়ে তরকারিটা করব। জাস্ট পেঁয়াজটা একটু ফোড়নে দিয়েছি, তাহলে কি বলতো খেতে খুব ভালো লাগে। আর এখানে ভাতটা জল দিয়ে রেখেছি, আমি ভাবছি আমি ভাতই খাবো। এই অর্ধেক আলুটা সেদ্ধ দিয়ে দিই, এটাতেই আমার হয়ে যাবে। থাক, তরকারিটা আগে করে নিই। দেখো কি আসছে, জয় মা। তো আমাদের এখানে একটা মন্দির আছে, কালী মন্দির, ওই সাউথ সিটি মলের ওদিকটা দিয়ে। তো ওখানে বাসন্তী পুজো হয়, তো সেই বাসন্তী মা ঠাকুরকে বিসর্জন করতে যাচ্ছে। তো একবার আমাদের বাড়িতেও বাসন্তী পুজো হয়েছিল, মানে আমার বাপের বাড়িতে একবার না এক বছরই হয়েছিল, না 3 বছর হয়েছিল, মনে নেই। এক বছর হয়েছিল এটা কনফার্ম, 3 বছর হয়েছিল কিনা সেটা মনে করতে পারছি না এখন, অনেক ছোটবেলাকার কথা বলছি। তো এই যে তরকারিটা হচ্ছে, এখনো হয়নি, হবে, একটু সেদ্ধ হবে। আর রুটিটা করে নেবো। আমরা শুধু রুটি ধুয়েই খায়, তো রুটিটা করে ধুয়ে রেখে দেবো, যখন খাবে একটু মাইক্রোওভেনে গরম করে দেবো, ব্যাস একদম সুন্দর নরম রুটি হয়ে যাবে। চলো রুটিটা করে নিই, দিয়ে একবারে ফ্রেশ হয়ে বসবো। রুটিগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি, একটু শুকাক, তারপরে রাখবো। এখানে তরকারিও হয়ে গেছে, তরকারিটা এটা দিয়ে ঢাকা দিয়ে রাখি। আর এখানে একটু ছোলা ভেজাবো। ছোলাটা ভেজানো থাকলে কী বলতো, একটু তরকারিতে সঙ্গে সঙ্গে দেওয়া যায়। বেশি করে ছোলা ভিজিয়ে রেখে দিই। তো এই কাবলি ছোলাটা ভেজালাম, কাবলি ছোলাটা দিয়ে না পটলের তরকারিও খুব ভালো হয়। মানে কাবলি ছোলাটা মানে ভিজিয়ে মানে সেদ্ধ করে নিতে হবে। ছোলা দিয়ে যেমন আলু পটল কুমড়ো ছোলা দিয়ে, সেরকম এই কাবলি ছোলাটা দিয়েও খুব ভালো হয়। আমরা একবার খেয়েছিলাম, মানে তখন থেকে মানে আমি খাই, মানে একটা অনুষ্ঠান বাড়িতে খেয়েছিলাম, আদুদের বাড়িতে, ওই তখন থেকে মানে আমি মাঝে মাঝে করি ওই কাবলি ছোলাটা দিয়ে, খুব ভালো লাগে খেতে। তো চলো এখন আমার সব কাজ হয়ে গেছে, এবার আমি জামা কাপড় চেঞ্জ করব। চলো।
তো এখন বাজছে রাত্রি 10টা। আমি আর জিয়া এখন একটু বেরোলাম। জিয়ার একটা কি কাগজ জিয়ার কাছে, ওই জিয়ার কাছে ফেলেছে, আর আমি একটু আলু নিয়ে নেবো, আলু নেই তো আলু নিয়ে নেবো, কারণ জিয়া তো সকালবেলা আমি সকাল সকাল রান্না করছি এখন, ওই জন্য আলুটা নিয়ে নেবো।
তোমার মুখটা ধরো না।
আমি আর জিয়া এখন যাচ্ছি যাদবপুরে, পাবো কিনা সেটা ব্যাপার আর কি। না, টিভি চালিয়ে রেখে দিয়ে চলে গেছে। আমি ঘরের ফ্যান লাইট অফ করেছি, অথচ টিভিটাই বন্ধ করিনি, না বন্ধ করে চলে গেছি। তো যাই হোক, ভাগ্যিস জামাটা ছাড়িনি, একটু আলুটা নিয়ে আসলাম। এখন আবার জিয়া বলছে কালকে স্কুলে যাবে না, কারণ সত্যি খুব গরম, মানে 11টা অবধিও যে ওরা থাকে না, খুব গরম। আর ওই ড্রেসগুলো তো খুব মোটা। আর কালকে 42 ডিগ্রি হবে, আমি দেখলাম ফোনে 42 ডিগ্রি হবে। বাবা, তো 42 ডিগ্রি যদি টেম্পারেচার হয় তাহলে ফিল লাইকস তো আরও 45 হয়ে যাবে। তো দরকার নেই, কালকে যাবে না বলছে, ছেড়ে দাও। আমি এখন গা ধোবো, জামা কাপড় চেঞ্জ করবো, আর রান্নাবান্না তো সব হয়েই গেছে। তো বন্ধুরা আর ব্লগটাকে বেশি দূর বাড়াচ্ছি না, অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি দূর বাড়াচ্ছি না। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। তো আজকের মতো টাটা।